Hi guys, good morning, welcome back to my channel dream house. আশা করি তোমরা সবাই ভালো আছো, কারণ বর্ষা ওয়েদারটার ঋতুটা এত সুন্দর, বৃষ্টি আর একটু গরম তো হবেই, কারণ যখন সূর্য উঠছে তখন তো গরমটা পড়ছেই, কিন্তু বৃষ্টির মজাটা আলাদাই। যাই হোক, আজকের ব্লগটা একটা নতুন নিয়ে স্টার্ট করলাম। সকালবেলা এখন উঠে পড়েছি, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা। মেয়েদের একটু আগেই ডেকে দিয়েছিলাম, কিন্তু পরীক্ষার সময় কি হয়, ঘুমটা একটু বেশি এসে যায় পড়ার ক্লান্তিতে, উঠতে উঠতে সেই দেরি হয়ে গেছে। যাই হোক, উঠে পড়ছে, আমি ওদের সাথেই উঠে পড়লাম। সকালবেলা উঠেই একটুখানি রাস্তাটায় হেঁটে এলাম, হেঁটে এসে একটু জল খেয়ে মেয়েদেরকেও একটু জল দিলাম। হাঁটা তো একদমই হয় না, একদিনই বেরিয়েছিলাম, তারপরে আর সময় পাই না। তারপর বাড়িতে এই টুকিটাকি কাজকর্মের জন্য আর বেরোনোই তো হচ্ছে না। এখন চাটা বসিয়ে দেবো। সকালবেলা ঘুম থেকে উঠে কীরম যেন ম্যাচম্যাচও করে, চাটা না খাওয়া পর্যন্ত যেন মনে হয় কাজে হাত দিতে ইচ্ছে করে না, সব কিছুতে একটু ক্লান্তি ভাবটা থাকে। চা খাওয়ার পরে সব যেন স্পিডে বইতে থাকে। যা হোক, চা বসিয়ে দিয়ে অন্যান্য টুকিটাকি কাজগুলো সারতে থাকবো। সকালবেলার টাইমে হাতে কম সময় থাকে, সেই কম সময়ে চেষ্টা করি অনেকটা কাজ একসাথে করে ফেলার। আর সকালের দিকে কাজ যদি বেশি এগোতে না পারে তাহলে কিন্তু দেখবে বেলার দিকে কিন্তু আর করার এনার্জিটাও থাকে না। বারান্দার কাজগুলোও এখন আমি সরিয়ে দেব।
সকালবেলা ওয়েদারটা কিন্তু খুব ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া থাকে। বেলা বাড়লে যেরকম গরমটা বাড়ে, সকালবেলা ওয়েদারটা সত্যি খুব সুন্দর থাকে। প্রত্যেক দিন হয়তো হাঁটা হয় না, মনে করলাম চা করার আগে যদি একটু হেঁটেই আসি। যেহেতু বাইরের আলো পরিষ্কার হয়ে গেছে, এবারে জানলা দরজা সব খুলে ফেলবো। চাটা ছাঁকতে যেহেতু একটু দেরি আছে, মনে করলাম ফুলগুলো তুলেই আসি। সকালবেলার অনেক ধরনের আওয়াজ তোমরা শুনতে পারবে, ঝেঁটার আওয়াজ, কারোর ঝাড় দিচ্ছে, কেউ বই পড়ছে। এখানে দেখো নতুন যে ফুল গাছটা লাগিয়েছি তাতে ফুলও ধরে গেছে। এইবারে চাটা বসে একসাথে সবাই খেয়ে নিলাম, নিয়ে অন্যান্য দিনের মতোই আবার কাজে হাত দিয়ে ফেললাম। প্রত্যেক দিনই মনে করি সকালবেলা ঘুম থেকে উঠে প্রচুর পরিমাণে কাজ একসাথে করে ফেলবো, তাহলে বেলার দিকে কাজটা কম থাকবে আর আমার সেলাইটাও অনেকটাই এগিয়ে যাবে। তাহলে আমাকে দুপুর টাইমটা একটু রেস্ট নিতে পারি আমি। যাই হোক, সেই মনে করে তাড়াতাড়ি করে উঠলাম। উঠে সকালে টিফিন হবে, দুপুরে রান্না হবে। দুপুরে রান্নাটা দেরি করেই বসাই, কিন্তু সকালে টিফিনটা যেহেতু হবে, পুজো টুজো করে উঠে, আমাদের বাঙালিদের কেমন একটা বদ অভ্যাস, তাই না? যেমন চা টা পুজো টুজো এইগুলো আমি কিন্তু বলে ফেলি। যাই হোক, পেঁপে এখন কেটে ফেলছি। পেঁপেটা আমাদের প্রায়শই হয়। পেঁপেটা দেখো আলু দিয়ে, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা, আদা বাটা দিয়ে, মটর ডাল বা ছোলার ডাল একসাথে মিশিয়ে নিয়ে একটু পাঁচ ফোড়ন বা জিরে ফোড়ন দিয়ে যদি রান্না করা যায়, দারুণ হয় কিন্তু। ছোলার ডাল যেমন ডাল মতো হয়, তার মধ্যে যদি পেঁপে আলু দিয়ে করা যায়, খেতে কিন্তু খুব টেস্ট হয়। এখানে সেলাইয়ের কাজটা নিয়ে বসলাম এগোনোর জন্য, কিন্তু সেরকম পরিমাণে করতে পারিনি, কারণ লোডশেডিং হয়ে গেল। লোডশেডিং বলতে কোনো ফেজে হয়তো লো ভোল্টেজ, কোনোটায় হয়তো একদমই কারেন্ট নেই। যাই হোক, সেসব ফেলে টেলে রেখে এসে এখন রান্নাটা বসিয়ে দিলাম। ওদিকে তো হলো না, রান্নাটাই করে নিই মনে করলাম। এখানে আলো দেখছো, যেহেতু ইনভার্টার আছে সেহেতু লাইটটা জ্বেলে আমি রান্না করছি। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর তাছাড়া ওই পাশে মিস্ত্রি কাজ করছে, তার একটা ঘ্যাট ঘ্যাট আওয়াজ। আর দেখবে বাড়িতে মিস্ত্রি কাজ করলে কিন্তু সে মানে ঠিক মতো সময় বের করা যায় না। এখানে দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, তাও সাড়ে তিনটের সময়। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আবার নিয়ে বসলাম মেয়েদের ম্যাপ, কারণ হচ্ছে কি কালকে এক্সাম আর এটা প্রজেক্ট জমা দিতে হবে, এই জন্য আমি এটা নিয়ে বসলাম। মেয়েরা পড়ছিল। ভিডিওটা আর আজকের মতো এখানেই স্টপ করলাম। টাটা, কালকে আবার আসবো।